স্বাধীনতা উত্তর ভারতবর্ষ একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। অনেক লড়াই করে আমরা যে মুক্ত স্বাধীন গণতান্ত্রিক পরিবেশকে অর্জন করেছিলাম, যে ভারতবর্ষ 1947 সালে 15ই আগস্টের পর গোটা পৃথিবীর কাছে একটা মুক্ত ভারতবর্ষ, স্বাধীন চিন্তার ভারতবর্ষ হিসেবে পরিচিত হয়েছিল, সেই ভারতবর্ষ বিগত 10 বছর ধরে ক্রমশ ক্রমশ অন্ধকারে তলিয়ে যাওয়ার পথে। আজ ভারতবর্ষ মুক্ত নয়, ভারতবর্ষের মানুষ স্বাধীনভাবে সকল মানুষকে আপন করে নিয়ে বসবাস করার মতো পরিস্থিতিতে নেই। ভারতবর্ষ এখন বিচ্ছিন্নতার রোগে আক্রান্ত। এই বিচ্ছিন্নতার যিনি নায়ক, তিনি হচ্ছেন বর্তমানে বিজেপির মনোনীত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুর্ভাগ্য আমাদের, যেখানে ভারতবর্ষের যে জ্বলন্ত সমস্যা হচ্ছে বেকারিত্ব, দ্রব্যমূল্য বৃদ্ধি, অর্থনৈতিক নিম্নগামিতা, তখন তিনি নির্বাচনে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন কোন দলের ম্যানিফেস্টো মুসলিম লীগ। তিনি বলছেন, আপনারা 10 বছরের ট্রেলার দেখেছেন, আসল সিনেমা তো দেখবেন। 10 বছরের ট্রেলারে আমরা কি দেখলাম? ওর মতে যে ভারতবর্ষে বিলিয়নারের সংখ্যা বাড়ছে, অর্থাৎ একেবারে চূড়ান্ত ধনী, তাদের সংখ্যা ক্রমশ বাড়ছে আর মানুষ ক্রমশ ক্রমশ গরিব হচ্ছে। বেকারিত্ব সর্বোচ্চ মাত্রায় পৌঁছে গিয়েছে। টাকার অবমূল্যায়ন হতে হতে আমরা প্রায় এখন শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছি। মানুষ কাজ পাচ্ছেন না, মানুষ শিক্ষা পাচ্ছেন না, শিক্ষাও ক্রমশ ক্রমশ ব্যক্তি মালিকানার, ব্যক্তি পুঁজির হাতে ছেড়ে দেওয়া হচ্ছে। স্বাস্থ্য, আয়ুষ্মান ভারত বা স্বাস্থ্যসাথী এইসব নাম করে প্রকৃতপক্ষে কর্পোরেট মেডিকেল ওয়ার্ল্ডকে মদত দেওয়া হচ্ছে এবং সরকারি নিয়ন্ত্রণে স্বাস্থ্য ব্যবস্থাকে ধীরে ধীরে নষ্ট করে দেওয়া হচ্ছে। এই রকম সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা দেখতে পেলাম যে ভারতবর্ষের এই সরকার তারা আইন করে বেআইনি পথে অর্থ উপার্জনের জন্য রাজনৈতিক দলগুলোর কাছে হাতিয়ার তুলে দিয়েছে, ইলেকট্রাল বন্ড। ইলেকট্রাল বন্ডের সত্য প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেলাম কিভাবে প্রশাসনকে ব্যবহার করে রাজনৈতিক দল যারা এই ধান্দার পুঁজিতন্ত্রকে লালন পালন করেন, তাদের শক্তি বৃদ্ধি হয়েছে। যে পরিমাণ টাকা বিজেপি এবং তৃণমূল তারা পেয়েছেন, তা থেকে এটা স্পষ্ট যে যারা টাকা দিয়েছেন তারা তাদের কর্মচারীদের বেতন বৃদ্ধি করেন না, তারা কর্মচারীদের বোনাসের দাবিকে গ্রাহ্য করেন না, কর্মচারীদের ডিএ বৃদ্ধির দাবিকে গ্রাহ্য করেন না, সেখানে টাকার অজুহাত। অথচ বেআইনি পথে ইলেকট্রাল বন্ডের টাকা দিয়ে তৃণমূল আর বিজেপি জাতীয় রাজনৈতিক দলকে তারা লালন পালন করতে দ্বিধাগ্রস্ত হন না। এই পরিস্থিতিতে আমাদের সুযোগ এসেছে, এই সুযোগটা কাজে লাগাতে হবে। প্রজাতান্ত্রিক ভারতবর্ষকে যদি রক্ষা করতে চাই, প্রত্যেক মানুষকে তার স্বাধীন অধিকার প্রয়োগ করতে হবে। সেই স্বাধীন অধিকার প্রয়োগ করে প্রজাতন্ত্রকে টিকিয়ে রাখতে হবে, জনমুখী করতে হবে। এটা আমাদের এখন অস্থির হওয়ার সময় নয়। আমাদের এখন চোখ কান খোলা রেখে অনেক কিছু দেখতে হবে এবং আগুনকে কাজে লাগিয়ে, আগুনকে ভালোবেসে, আগুনকে ব্যবহার করতে হবে নতুন সৃষ্টির জন্য, ধ্বংসের জন্য নয়। তাই আমার দাবি, আমার আবেদন, আসন্ন নির্বাচনে ভারতবর্ষের বুকে বাম ধর্মনিরপেক্ষ শক্তিকে আপনারা ভোট দিয়ে জয়ী করুন। এই বাম ও ধর্মনিরপেক্ষ শক্তিকে ভোট দিয়ে জয়ী করার অর্থ ভারতবর্ষকে পুনরায় মুক্ত স্বাধীন ভারতবর্ষের উন্নত পর্যায়ে পৌঁছে দেওয়া। অন্যথায় ভারতবর্ষ অন্ধকারে ডুবে যাবে।